raiganj বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যের আমলে একাধিক দুর্নীতি হয়েছে। এই অভিযোগে মঙ্গলবার জেলা পার্টি অফিস থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে ABVP.
পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধে ABVP রাজপথে, টিএমসিপি হুঁশিয়ার।
বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অনিল ভুইমালির সময় যে সমস্ত পিএইচডি প্রদান করা হয় সেগুলি অনৈতিকভাবে দেওয়া হয়েছে, যার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় রয়েছেন, দাবি বিজেপির ছাত্র সংগঠনের। তার সময়ের সমস্ত পিএইচডি ডিগ্রিকে ভুয়ো বলেও দাবি করেন তারা।
আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় অভিযান এবিভিপির ডাকে শয়ে শয়ে ছাত্রছাত্রী জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসছেন। কিছু নির্দিষ্ট দাবি। এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন অনিল ভুইমালি। অনিল ভুইমালির শিষ্য পার্থ যখন জেলে, অনিল কেন বেলে? এটা আমাদের প্রশ্ন। এই বিশ্ববিদ্যালয় রায়গঞ্জবাসীর আবেগের বিশ্ববিদ্যালয়, দেশে একমাত্র বিশ্ববিদ্যালয় যারা ন্যাকের বিচারে গ্রুপ ডি পেয়েছে। এইখানে উপাচার্য, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বেআইনিভাবে পিএইচডি করেছেন, সেই পিএইচডি তদন্ত এখনো অবধি কেন হলো না?
পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে বলে তাদের দাবি। সঠিক যোগ্যতা অনুযায়ী হয়নি নিয়োগ। এরূপ 10 দফা দাবি নিয়ে মঙ্গলবার ডেপুটেশন দিল ABVP. উত্তর দিনাজপুর থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.